আমি একটু বাইরে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? স্বামীর কাছে?
না।
ভাগ্যিস আমার ছেলে তোমার মুখ এখনো দেখেনি, দেখলে ওর মাথাটাও ঘুরে যাবে।
কি একা একাই চা খাবেন?
সোহেল সাহেব
কি বললেন? সোহেল সাহেব?
আমার স্বামী, আমার স্বামী এইখানে? না মানে আপনি এখানে শপিং করতে করতে কিভাবে চলে এলেন?
বাহ, আমি শপিং করতে গিয়েছিলাম, সেটা আপনি কি করে জানলেন?
আসলে এই জায়গাটা শপিং মলের পাশে কি না, তাই ভাবলাম আপনি শপিং করতে এসেছেন।
বাহ, very intelligent girl, very very intelligent girl. আসলে এই ধরনের বুদ্ধিমতী মেয়েদের, আমার আবার বুদ্ধিমতী মেয়েদের বেশ পছন্দ। কার জন্য অপেক্ষা করছিলেন? বয়ফ্রেন্ড নাকি রেজওয়ানের জন্য?
আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
That's great. Oh by the way, রেজওয়ানের সঙ্গে আপনার ঠিক কি ধরনের রিলেশন বলুন তো?
একজন পবিত্র নারীর সঙ্গে একজন ভদ্র মানুষের যা সম্পর্ক, একজন দেবরের সঙ্গে ভাবির যা সম্পর্ক।
কি হলো, কি ভাবছেন?
না কিছু না, আমরা আসলে একসাথে কাজ করি।
ও আচ্ছা ঠিক আছে।
চা খাবেন?
চা হুম খাওয়া যেতে পারে।
ঠিক আছে, তাহলে আপনি এই চাটা খেয়ে নিন, আমি চুমুক দেইনি।
সে কি, এ তো আপনার চা।
তাতে কি, আপনি খেলে আমার মন ভরে যাবে।
ঠিক আছে, চাটা আমি খেতে পারি, তবে বিল কিন্তু আমি পে করব।
অসম্ভব, কখনো না।
কেন?
এই প্রথম আমি নিজের উপার্জনে স্বামীকে খাওয়াবো, এর থেকে তৃপ্তির আর কি আছে?
কি হলো, সে কখন থেকে কি ভাবছেন বলুন তো?
না, কিছু না, আপনি খান না, খান।
ও হ্যাঁ, হুম, আহ অসাধারণ। এখানকার চাটা আমি দারুণ পছন্দ করি। ও হ্যাঁ, আমার বাবা মাও কিন্তু এখানে আসবেন চা খেতে। আচ্ছা, তাহলে তো দারুণ হয়, আজকে বাবা মার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেব।
মা বাবা আসবেন?
সে কি, আপনি দাঁড়িয়ে গেলেন যে? মা বাবার কথা শুনে মনে হয় খুব ভয় পেয়ে গেছেন। আরে বসুন বসুন, অ্যাটলিস্ট আমার চা খাওয়াটা পর্যন্ত তো থাকবেন নাকি?
না না, আপনি চা খান, আসলে আমার একটু তাড়া আছে তো, আমাকে যেতে হবে।
তাড়া আছে মানে? আপনি একটু আগে বললেন আপনি কার জন্য অপেক্ষা করছেন। প্লিজ আমি চাটা শেষ করে নেই তারপর।
সোহেল কোথায় গেল?
বললো তো কফি শপে আছে।
এই তো তোমাদের বাপ ছেলে না এই এক দোষ, এই কফি আর চা খেয়ে খেয়ে লিভারের বারোটা বাজাবে। কোথায় এখন লাঞ্চ করার টাইম, তা না হয়ে গেছে এখন কফি খেতে।
আচ্ছা শোনো, এত মাথা গরম করছো কেন? কফি খেলে পরে শরীর মন দুটোই ভালো থাকে।
হুম,
চলো আমরা দেখি ও কফি শপে আছে বোধহয়।
এদিকে চলো।
হ্যাঁ চলো।
আ মনে হয় চলে এসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। বাবা মা চলে এসছেন, আপনি একটা সেকেন্ড বসুন, আমি ওনাদের নিয়ে আসছি, ঠিক আছে?
জি।
না না ঠিকই আছে।
একটা কাঠ টেনে ওর সামনে। এই তো
এই যে এই যে এই যে তোমরা এসে গেছো, খুব ভালো হলো।
আরে
আজকে তোমাদেরকে একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেবো,
কার সঙ্গে?
আমার এক বান্ধবীর সঙ্গে।
হ্যাঁ বান্ধবী?
বান্ধবী।
এই বিয়ের আগে আবার বান্ধবী কিসের রে?
ভুল বুঝেছো মা, আমার এক পরিচিতা, দেখতে খুবই মিষ্টি, মডেলিং করে।
কোথায় কোথায়?
চলো এসো এসো, আমি পরিচয় করে দিচ্ছি, এসো। এই যে আশ্চর্য, কোথায় গেল? এখানেই তো ছিল।
তুই কার সাথে পরিচয় করাবি?
আছে, এখানেই ছিল তো, এখানেই ছিল।
কি যে পাগলের মতো কথা বলিস, এখানে তো কেউ নেই।
না না ছিল, আমরা দুজন একসঙ্গে এখানে চা খাচ্ছিলাম।
একসাথে বসে চা খেয়েছিস? আমি তো দেখতে পাচ্ছি একটা মাত্র কাপ। আচ্ছা যাক, যাই হয়েছে হয়েছে, তুই চায়ের অর্ডার দে যা।
ঠিক আছে, তোমরা তাহলে বসো, আমি চা নিয়ে আসছি।
ওকে।
হ্যাঁ ওকে। হ্যাঁ এক্সকিউজ মি, আমাদের ওই টেবিলে দুটো চা লাগবে। এই তো আপনার চা স্যার।
ভাইয়া,
জি বলুন।
আপনার কাছে একটা মোবাইল হবে? আমি একটা ফোন দিতাম, আমার ফোনের চার্জ চলে গেছে তো।
আচ্ছা অবশ্যই অবশ্যই। ও এই যে,
হ্যালো,
হ্যালো, কে?
মাফ করবেন, আমাকে একটা জরুরি কাজে চলে যেতে হলো। আসলে আমার ক্লায়েন্ট চলে এসেছে। বুঝিনি তো, আমরা হলাম অন্যের দাস। ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনার চায়ের দামটা আমি দিয়ে দিয়েছি, সাথে আপনার বাবা মায়ের চায়ের দামটা আমি দিয়ে দিয়েছি।
সে কি, আপনি বাবা মার চায়ের দাম দিয়েছেন কেন?
হ্যাঁ, তিনটে চায়ের দাম আমি দিয়ে দিয়েছি। প্লিজ না করবেন না কিন্তু, আপনারা খেলে আমার খুব ভালো লাগবে। ভালো থাকবেন, রাখছি।
ঠিক আছে।
ভাইয়া, অনেক ধন্যবাদ ফোন করতে দেওয়ার জন্য।
কাকে ফোন করলেন ম্যাডাম?
আমার স্বামীকে
যে ভদ্রলোকটি আপনার সঙ্গে বসেছিলেন উনি আপনার স্বামী?
ওই আর কি।
আশ্চর্য, মেয়েটা এবার ভয় পেয়ে চলে গেল কেন? বাবা মার নাম শুনেই মেয়েটি ভয় পেয়ে পালিয়ে গেল। এর আগে তো ঠিকই ছিল, কি হলো? মেয়েটি কি বাবা মাকে চেনে, নাকি বাবা মা মেয়েটিকে চেনে?
হুম,
কি হলো?
না কিছু না।
এই ফোন।
এই শোন,
হ্যালো, ও আচ্ছা, অনামেশ চলে এসছে, বাহ গুড। আচ্ছা একটু ওয়েট করেন, আমরা এখনই আসছি। এই চলো সোহেল, চায়ের দামটা দিয়ে দে যা।
হুম, চায়ের দামটা মেয়েটা দিয়ে গেছে মা।
কি মেয়েটা মেয়েটা করছিস? কোন মেয়ে, নাম কি তার?
আমি তো ওকে অধরা মাধুরী বলেই জানি, ওর নাম।
আচ্ছা ঠিক আছে থাক, ওটা পরে শোনা যাবে, এখন চল
এই যে মিস্টার আনমনা, ব্লেজারটা নিতে হবে।
ও নিন।
চল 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 তাড়াতাড়ি আসো।
Thank you daddy, thank you, thank you so much.
যা বাবা, কোথায় গেল? আচ্ছা, ভালোই টিপস পাওয়া গেল আজকে।
এই নাও তোমার চা, আর এই হচ্ছে তোমার টা।
Thank you so much. আবার আবার সেই বেকারির বিস্কিট, এই রোজ রোজ এগুলো খেতে ভালো লাগে না। ভালো কিছু নাস্তা বানাও, সেটা খাবো, ঠিক আছে?
ঠিক আছে। কি এনেছো?
তেমন কিছুই না, টুকিটাকি কিছু জিনিসপত্র আছে।
আমাকে এক কাপ কফি দাও তো।
এইমাত্র না বাপ বেটা মিলে চা খেয়ে এলে, আবার এখন কফি খাবে? পেটটা তো যাবেই। না দিয়ে আমাকে এক গ্লাস পানি দাও।
ইস, এত জঘন্য চা। এই কে বানিয়েছে চাটা?
বাবা, এখন তো দেখছি কারোর হাতেই চা তোমার ভালো লাগছে না। হ্যাঁ, এই চা আমি বানিয়েছি। হুম
শোনো, তোমার চাটা না একদম ভালো হয়নি, একদম পচা হয়েছে, জমেনি চাটা।
হুম এখন তো পালকির হাতে চা ছাড়া জমেই না।
নাদিয়া, এই ধরনের রসিকতা করো না। যার কোনো অস্তিত্বই নেই ওর জীবনে, দয়া করে তার নাম নিয়ে ওকে অস্বস্তিতে ফেলো না। সোহেল, তুই ঘরে যা, ঘরে গিয়ে রেস্ট নে, আমি তোর জন্য চা পাঠাচ্ছি। পালকি কোথায়?
এই তো আমি এসে গেছি।
সোহেলকে উপরে পাঠালে কেন?
আমি চাই না ঘি আর আগুন পাশাপাশি থাকুক। একটু ভালো করে কফি বানিয়ে নিয়ে এসো।
আমি কফি করে আনতেছি।
ঠিক আছে। পালকি দাঁড়াও তো, দাঁড়াও। এই শাড়িটা পরে তুমি বেরিয়েছিলে না?
জি। কেন?
কোথায় যাচ্ছ? স্বামীর কাছে?
না।
তুমি মিথ্যে কথা বলছো। পালকি, তুমি মাথায় ঘোমটাটা দাও তো। কি হলো? কি বললাম? দাও। এই দেখো, ঠিক এই রকমের একটা শাড়ি পরা মেয়েকে আমরা দেখেছি না?
হুম।
কি বলছেন মা?
তুমি কোথায় গিয়েছিলে?
আমি আমার একটু ছোট একটা কাজ ছিল, সেখানে গিয়েছিলাম।
সেটা তো আমি জানি, কিন্তু সেটা কোথায়? তুমি তোমার স্বামীর বাড়ি গিয়েছিলে না?
না, আমি তো গিয়েছিলাম একটু রামপুরাতে। কেন?
না, তোমার মতন এরকমের শাড়ি পরা একটা মেয়েকে আমরা ওখানে দেখেছি।
আর সেটা তুমি দেখতেই পারো। এখন গোয়েন্দাগিরি ছেড়ে চা পাঠাও।
হ্যাঁ মা, আমি আপনাদের জন্য চা করে আনি।
দাঁড়াও,
আবার কি হলো মা?
তুমি কি আজ বাইরে কোথাও বসে চা খেয়েছিলে?
আমি আমি বাইরে কোথাও বসে চা খাবো কেন? আমি চা খাইনি মা, আমি আপনাদের জন্য চা করে আনতেছি। হ্যাঁ, আমি যাচ্ছি।
আশ্চর্য, আজ আমি রহস্যের মীমাংসা করবই। খটকা যখন লেগেছে, এই খটকা আমাকে দূর করতেই হবে।
এই শাড়ি হুবহু সেই গন্ধ। এই শাড়িটা, এই শাড়িটা এখানে?
সোহেল।